আজকে আমাকে যেতে হলো ধাত্রীগ্রাম মাছের বাজারে। আর কি কারণে ধাত্রীগ্রাম মাছের বাজারে যেতে হলো পুরো ভিডিওটা দেখো, তাহলেই তোমরা বুঝতে পেরে যাবে। আসলে আমার একটা মালতীপুরের রিপোর্ট ছিল, সেই জন্য আমি সেই রিপোর্টটা দিতে এসেছিলাম। আর এইদিকে কিছু বাজার করবো বলে আমি ধাত্রীগ্রাম বাজারে ঢুকেছিলাম। সত্যি কথা বলতে গেলে বাজার কিন্তু তেমন কিছু আমি কিছুই করতে পারি না, শুধু একবার জাস্ট ঢুকলাম, দেখলাম যে বাজারটা কেমন লাগে বা বাজারে কিছু পাওয়া যায় নাকি। আসলে সব কন্টেন্টের অভাব, তাছাড়া কিছুই নয়। আর একটা কথা, এমনিতে কিন্তু কালকে জামাই ষষ্ঠী, তাই জামাই ষষ্ঠী থাকার কারণে সবজি বা মাছের দাম কিন্তু অনেকই থাকবে, সেটা আমরা সকলেই জানি। আর আমার তো এখনো বিয়েই হয়নি, তো জামাই ষষ্ঠী কি করে হবে? যখন বিয়ে হবে তখন না হয় জামাই ষষ্ঠী হবে, শ্বশুরবাড়ি অনেক কিছু কিনে নিয়ে যাব। আর এত বড় ধাত্রীগ্রাম বাজারে এসে আমার কিন্তু তেমন কিছুই পছন্দ হয়নি, শুধু এখানে সিলভার মাছ বিক্রি হচ্ছিল, সেই মাছগুলো আমার পছন্দ হয়েছে, তাই এখানে কিন্তু মাছ কিনবো বলে আমি দোকানটায় এসেছি। আর বাজারে যেহেতু এসেছি, আমি কিন্তু এখান থেকে একটা মাছ নেবো না, আমাদের জন্য একটা, জামাইবাবুদের জন্য একটা, সেই জন্য দাদাকে বললাম দুটো মাছ রেডি করতে, তাই দাদা এখন দুটো মাছ রেডি করছে। আর যেহেতু দেখো হঠাৎ ধাত্রীগ্রাম বাজারে গেছি, আমার কাছে কিন্তু এক্সট্রা কোনো ব্যাগ ছিল না, আর আমার জামাইবাবু গাড়িতে একটা ব্যাগ ছিল, সেই জন্য সেই ব্যাগটা গাড়ি থেকে আনতে যাচ্ছি আমি এখন। আর আমি যে ল্যাবে কাজ করি সেই ল্যাবেরই কিন্তু একটা ব্যাগ ছিল, সেই জন্য সেই ব্যাগটাকে নিয়ে এখন যাচ্ছি। আর এদিকে দেখো ফলগুলো কত সুন্দর লাগছে, ফলের চেয়ে কলাগুলোকে বেশি ভালো লাগছে। আর এই ধাত্রীগ্রাম বাজারে একটা সৌন্দর্য আছে, সৌন্দর্য বলতে স্টেপ বাই স্টেপ সব জিনিস সাজানো আছে, ফলের দিকে একটা, মাছের দিকে একটা, সবজির দিকে একটা, মানে সব দিকগুলো আলাদা করে সিস্টেমের মতো সাজানো আছে। তারপরে আমি ব্যাগ নিয়ে আবার এই দাদাটার কাছে চলে এলাম। দাদাটা মাছগুলোকে মাপলো, প্রায় এক একটা মাছ ওই 1.5 কেজি মতো সাইজে হয়েছিল। আর জানি না আমার কাছে যে ব্যাগটা আছে সেই ব্যাগটা নিয়ে এখন মাছটা বাড়ি যাবে নাকি, কারণ ব্যাগটা কিন্তু খুব একটা শক্ত ছিল না। জানি না কি হবে, কিন্তু আমি দেখো সেই ব্যাগের মধ্যেই দুটো মাছ এখন ভরে নিয়েছি। আর আমি কিন্তু এই মাছ নিয়ে বাড়ি যাই। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর একটা লাইকও করে দিতে পারো। বাই বাই, দেখা হবে কোনো একটা নতুন ভিডিওতে।